ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন আটাত্তর, কুষ্টিয়া চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি কুষ্টিয়া চার সংসদীয় আসন আটাত্তর। আজ আমরা সারাদিন ছিলাম কুষ্টিয়া তিন এবং চারে, কথা হয়েছে সেখানকার যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন কুষ্টিয়া চারের বিএনপি একজন মনোনয়ন প্রত্যাশী এবং কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি। স্বাগতম আমাদের ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমরা দেখেছি এই আসনে আরও বিএনপির একাধিক প্রার্থী রয়েছে, নমিনেশনের বিষয়ে আপনি কতটা আশাবাদী এবং আপনি একজন ব্যবসায়ী, পাশাপাশি এলাকায় জনসংযোগ করছেন, কতটা সাড়া পাচ্ছেন?
ডিবিসি বাংলা একটি বিখ্যাত অনুষ্ঠান। আপনার এই অনুষ্ঠান আমাকে কথা বলার জন্য আপনার মাধ্যমে ডিবিসি চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমি ছাত্র জীবন থেকেই ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত। দীর্ঘ আমার রাজনীতির বয়স প্রায় তিরিশ বছর। তো আমি রাজনীতির পাশাপাশি ব্যবসাও করি। তো বিএনপির দুর্দিনে আমি বিএনপি নিজেও আমি বিএনপি করি এবং সার্বিকভাবে বিভিন্নভাবে বিএনপিকে আমি সার্ভিস দিয়েছি। এটা এটা আমার একটা আদর্শ। তো আমি আশাবাদী, আমি এলাকাতে যেভাবে কার্যক্রম পরিচালনা করেছি, এলাকার বেকারত্ব, এলাকার বিভিন্ন ডেভেলপমেন্টে আমার যে কার্যক্রম আছে, তো তার প্রেক্ষিতেই এলাকার মানুষের একটা দাবি যেন আমি রাজনীতিতে আসি। এলাকার মানুষের দাবি পূরণের জন্যই মূলত আমার রাজনীতিতে আসা। এবং আমি বিশ্বাস করি দল আমাক আমাক আমার উপর আস্থা রাখবে এবং আমাকে নমিনেশন দিবে এবং আমি এই আসনটি একটি অন্যরকম বিজয়ের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উপহার দিতে পারব।
সেক্ষেত্রে যদি ধরেন দল আপনাকে মনোনয়ন দিল না, সেই ক্ষেত্রে আপনি কি যারা যাকে দিবে তার সাথে কাজ করবেন কিনা এবং বিজয়ের বিষয়ে আপনি কতটা কাজ করবেন?
দেখুন, আমি মূলত রাজনীতি করি বিএনপির। আমি কিন্তু এমপি হওয়া বা নমিনেশন পাওয়ার রাজনীতি করি না। তো আমি যেভাবে ছোটোকাল থেকেই দলের প্রতি আনুগত্য, দলের বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত, আমি বিশ্বাস করি দল আমাকেই দিবে। তারপরেও দলীয় প্রধান জনাব তারেক রহমান আমাকে যে নির্দেশনাই দিবে আমি সেটা মাথা পেতে নিব এবং আমার জীবন দিয়ে হলেও সেটা আমি উন্নয়ন সাধন করব।
আপনার এই দুইটা আসনে এবার খোকসা এবং কুমারখালী আমরা দেখেছি এটা তাঁত শিল্পের একটা এলাকা এবং এখানে অপার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটা এখন ধীরে ধীরে আমরা দেখছি কমে যাচ্ছে। আপনি যদি জয়ী হন সেক্ষেত্রে আপনি এই বিষয়টা নিয়ে কতটা কাজ করবেন?
বাংলাদেশে একসময় এই কুমারখালী তাঁত শিল্পের জন্য বিখ্যাত ছিল। শুধু তাই নয়, কুষ্টিয়া জেলার কুমারখালীকে বাদ দিলে কুষ্টিয়ার তেমন কিছুই থাকে না। কারণ এখানে শুধু তাঁত শিল্পই না, এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা দীর্ঘদিন এখানে বসবাস ছিল।
লালন শাহের এখানে বসবাস ছিল, মীর মোশাররফ, কাঙাল হরিনাথ, কুষ্টিয়াতে বিখ্যাত বিখ্যাত মানুষের জন্ম। সে তারই প্রেক্ষিতে তাঁত শিল্প একটু বিখ্যাত ছিল, কিন্তু বিগত পনেরো বছর সরকারের শোষণ নিপীড়নের মধ্যে এই শিল্পের দিকে তেমন একটা নজর দেওয়া হয়নি। আমার একটা ইচ্ছা আছে এই তাঁত শিল্পটাকে যে আগের যে একটা সুনাম ছিল এটাকে একটা ছাতার মধ্যে এনে এই শিল্পটাকে শুধু বাংলাদেশ না একটু বিশ্ববিখ্যাত করার চেষ্টা করব। শুধু তাঁত শিল্প না, এই এলাকাতে শিক্ষা, এই এলাকার কর্মসংস্থান, এই এলাকাতে চিকিৎসা, বিভিন্ন সেক্টরে আমি ধরে ধরে মাস্টার প্ল্যান অনুযায়ী কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দেশনায়ক তারেক রহমান তরুণদের কথা বলছেন বারবার, নারীদের কথা বলছেন, উন্নয়নের কথা। আপনার এই আসনে নারী ভোটারও প্রায় পাশাপাশি, এবং আপনি এই তাদের উন্নয়নের জন্য কি ভাবছেন, তাদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
দেখুন, আমাদের আরও দুই বছর আগে জনাব তারেক রহমান একত্রিশ দফা প্রণয়ন করেছেন। তার চব্বিশ নম্বর নাম্বারেই উনি শুধু নারীদের কথা বলেছেন, কারণ উনি বিশ্বাস করেন এই দেশের অর্ধেক নারী, আর যে জাতি নারীকে সম্মান করতে জানে না, নারীকে মূল্যায়ন করতে পারে না, সেই জাতি কিন্তু সামনের দিকে এগুতে পারে না। এই জন্য তার প্রেক্ষিতেই ওনার নির্দেশনা মোতাবেক আমরা বেশ কিছুদিন নারীদের সমাবেশ করছি, যেটা স্বাধীনতার পরে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল করেনি। তো নারী মানে কি? নারী সন্তান জন্মগ্রহণ দেয় না। একটি দেশ এগুনোর একটি কথা আছে যে আমাকে যদি একটি শিক্ষিত মা দাও, আমি আপনাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। শুধু মাদের মূল্যায়নই না, শুধু শিক্ষা এবং মেয়েদের মূল্যায়নের পাশাপাশি আমার একটি টার্গেট আছে যে আমাদের এলাকায় অনেক রিক্সা চালক আছে, তার বউ তিনবেলা ভাত রান্না করে। অনেক চাকরিজীবী ব্যবসায়ী আছে যাদের বউরা শিক্ষিত, বাট তিনবেলা তাদের রান্না করেই এই সময়টা নষ্ট হয়ে যায়। আমি আমি যদি নির্বাচিত হতে পারি এবং আমি যদি নির্বাচিত নাও হতে পারি, আমার সামনের দিকে একটি বড় টার্গেট আছে যে একটি ছাতার মধ্যে মেয়েদেরকে এনে তাদেরকে সেলাই মেশিন থেকে শুরু করে বিভিন্ন হস্তশিল্প তাদেরকে কাজে লাগাবো এবং ক্ষুদ্র শিল্পের মাধ্যমে এই দেশকে একটা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনাকে দেখেন, গতকালকে আমি আর আমার এই নিজ বাসভবনে একটি
চলে যেতে হচ্ছে। আপনাকে ধন্যবাদ আমাদের ডিবিসির সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম আজকে কুষ্টিয়া চার আসনে, আগামীকাল আমরা থাকবো চুয়াডাঙ্গার দুটি আসনে। আমাদের ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।